গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এই পুরো ভিডিও দেখবে, তো একটা জিনিস দেখাবো আজকে। তো দেখো কি হনুমান, তো কেমন লাগছে বলো রামভক্ত হনুমানকে? আমার তো খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর কি বলো তো, ভিডিওটা পুরোপুরি দেখবে, লাইক কমেন্ট করে তারপরে কিন্তু বেরোবে। যদি সত্যি আমাকে নিজের বন্ধু বা দিদি বৌদি যা ভাবো তোমরা, তো তাই ভেবো। তো প্লিজ একটু দেখো। আর এই যে আমি নতুন একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তো আমাদের কালকে ভোজ আছে, তো আজকেই দেখালাম প্যান্ডেলটা, নেমন্তন্ন। তো দেখো আমাদের এই জায়গাটাতে সবারই পাড়ার যত গ্রামে যত ভোজ হয় তো এখানটাই হয়। আর এই দেখো হনুমানটা, আর দেখো শাক পাতা এসব খাই। একটু আগে চাইনিজ পাতা খাচ্ছিল এই হনুমান, এই যে এই সামনে যে হনুমানটা আছে এই হনুমানটা পাতা খাচ্ছিল, এই শাকের পাতাগুলো সব খাচ্ছিল। আর এই দেখো, তো দেখো আজকে তোমাদেরকে হনুমানটা কেমন লাগছে বলো এবার। কিউট কিউট হনুমান, আমার তো খুব ভালো লাগছে। মনে হচ্ছে ওকে একটু আদর করি, কিন্তু যতই হোক খামচি কামড়ে দেবে। আর এই যে এদিকে আমার ছেলে জামা মেলছে, তো কালকে বেলা হয়ে গিয়েছিল, জামা কাপড় কাচতে নিতে বিকাল হয়ে গিয়েছিল। তো সকালবেলায় আমি মেলতে যাচ্ছিলাম, আমার ছেলে জোর করে বলছে মা আমি মেলবো আমি মেলবো। তো ও দিয়ে বললাম ঠিক আছে তুই মেল। তো আমি একটু ভিডিওটা বানালাম। আমার ছেলেকে তোমরা সবাই বলেছো যে তোমার ছেলে দেখাও মেয়ে দেখাও, তোমরা কমেন্ট করে জানিয়েছিলে। তো তার জন্য এই যে আমার ছেলে এখন জামা কাপড় মেলছে, আর মেয়ে যে বিরাজ করছে, খুব দুষ্ট জানো, খুব দুষ্ট, পড়াই ভালো। আর এই যে এটা বিরাজ করা হয়ে গেছে, তো এবার নেমে যাবে ওরা। তো দেখো নেমে যাচ্ছে। আর এই যে আমার ছেলে, ও সব সময় ঘুরে ঘুরে বেড়াবো, পড়াশোনা একটু কম জানে, আর মেয়েটা বেশি। তো এই দেখো আবার ঘুরিয়ে বিরাজ করছে, দেখো কেমন দুষ্টু হয়েছে। আর এই যে আমার খুব ভয় লাগছিল হনুমানকে দেখে, তো আমি ভয়ে পালিয়ে আসছিলাম। তারপরে আবার ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো সাহস করলাম। আর এই যে পুরো গ্রাম, এটা হচ্ছে ছাদ আমাদের। তো ছোট জায়গা, ছোট ঘর, ছোট বাড়ি, তো দেখতেই পাচ্ছ ওপর থেকে দেখালাম। আর ওই যে পাশের বাড়ি একজনে তাকাচ্ছে। তো গ্রামগঞ্জে না, তো আমাকে পরে বলবে, এখন বলবে না। তো প্লিজ দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করে তারপরে।